বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দুইটা প্রোডাক্ট আনবক্সিং করব। প্রোডাক্ট দুইটাই হলো গেটওয়েলের প্রোডাক্ট, ওজন মাপার মেশিন, হ্যাঁ, অথবা ডিজিটাল ওয়েটিং স্কেল। দুইটা প্রোডাক্টই হলো ওয়েট স্কেল। একটার কোড হচ্ছে 03, আরেকটার হচ্ছে 05। দুইটাই ওজন মাপার মেশিন। একটার হলো এরকম, আপনার মিটারটা থাকবে এরকম আসবে, মানে ডিজিটাল মিটার এরকম আসবে। আর এটা এখানে কোনো ই নাই, জাস্ট এখানে আপনার হলো ওই ইটা আসবে, মানে ওজন কত কেজি হবে ওইটা লাইটের মাধ্যমে এখানে লিখে দেবে। এটা কি বলে, 3D বলে মনে হয়। ঠিক আছে, আমি এখন প্রোডাক্ট দুইটা আনবক্সিং করি। আনবক্সিং করার পর আমি মেপেও দেখব, কম্পেয়ার করে দেখব যে হলো দুইটা ওজনটা ঠিকঠাক মতো আসতেছে কিনা, একটা জিনিসের ওজনই দুইটাতে একই আসে কিনা, এটাও আমি টেস্ট করে দেখব। ঠিক আছে, আগে দুইটা প্রোডাক্ট আনবক্সিং করি। এই যে হলো এইটার ডিসপ্লেটা, দুইটাই দিয়ে আটকায় রাখছে এখানে। এই যে হলো একটা মেশিন, এটাতে আছে হলো দুইটা ব্যাটারি দিছে এখানে, আর হলো এই যে ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডগুলো আপনারা অবশ্যই ভালো করে যত্ন করে রাখবেন, কারণ হলো Getwell আপনাদের এই প্রোডাক্টগুলোর উপর ওয়ারেন্টি দিচ্ছে। এইখানে কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, কীভাবে এগুলো ব্যবহার করবেন। আসলে এগুলোর ম্যানুয়াল টেনুয়াল দেখার কোনো কিছু না, জাস্ট উঠে দাঁড়াবেন আর ওজন চলে আসবে, শেষ, এই পর্যন্তই। এটা হলো একটা, আর নিচে আরেকটা ব্যাটারিটা লাগবে এখানে লাগানোর জন্য, এটা একটু সাইডে রাখি। এখন এইটা খুলে দেখি এটার মধ্যে কেমন, এরকমই হয়তো কালার ভিতরে, এখানে যেরকম কালার আছে মেশিনটার কালার এরকম। এই যে এটার মধ্যে ব্যাটারি দিয়ে দিছে, ব্যাটারিগুলো ভেতরেই থাকে। এই যে ফুলেরটা দেখতে একটু বেশি সুন্দর মনে হচ্ছে। এটার মধ্যে ওই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, দুইটা ব্যাটারিও দেওয়া আছে।
এইটা অনেক সুন্দর লাগতেছে এই ফুলেরটা। দুইটার প্রাইজিংয়ে খুব একটা ডিফারেন্স নাই। এইটা হলো 1050 টাকা, এটা হলো 1150 টাকা, 1000 টাকা ডিফারেন্স। কিন্তু আসলে ওজনটা ঠিকঠাক মতো আসে কিনা এটাই হলো দেখার বিষয়। ওজন যদি ঠিকঠাক মতো আসে তাহলে এটাও ভালো, ওইটাও ভালো, কোনো সমস্যা নেই। আগে ওজনটা মেপে দেখি ঠিক আছে কিনা, দুইটার ওজনই সেম আসে কিনা। সেম আসলে তো বোঝা যাবে যে ঠিক আছে, মেশিন ঠিক আছে। ব্যাটারি দুইটা আগে লাগায় নেই, ঠিক আছে। হ্যাঁ, এই যে স্ক্রিন চলে আসছে মনে হয়, এই যে লাইট এখানে জ্বলে উঠছে। কি ব্যাপার, লাইট কোথায় গেল? এটা একটা লাগাই। হ্যাঁ, এই যে স্ক্রিন চলে আসছে। তো আমি দেখি আসলে ওজন ঠিকঠাক মতো আসে কিনা। একটা মাস্ক রেখে দেখি। মাস্ক না, এটা হলো হ্যান্ড গ্লাভস। একটু বেশি ওজন দিলে মনে হয় আসবে। হ্যাঁ, এটার ওজনটা আসলে কম, এই জন্য এরকম আসতেছে না। দেখি আর কয়েকটা দিয়ে দেখি আসে কিনা। চারটা দিলাম এখানে, চারটাতে আসতেছে হলো 1 কেজি, 1 কেজি একটু উপরে। এখন আবার দেখাচ্ছে 2 কেজি 2, 2 কেজি 200 গ্রাম। আচ্ছা, টোটাল হলো 2 কেজি 200 গ্রাম, 2 কেজি 200। তো এটাতে কত আসে দেখি।
মেশিনটা কি অফ হয়ে গেল নাকি? না, এই যে অন হয়ে গেছে। মানে এটা ওজন তো কম, ওই জন্য ওরকমভাবে আসে না। এটা এখানে কত দেখাচ্ছে? হ্যাঁ, 2 কেজি 200। তাহলে বোঝা গেল দুইটা মেশিনই ঠিক আছে। এখানেও 2 কেজি 200, এইটাতেও ওজন একটু বেশি দেওয়া লাগে, ওজন একেবারে অনেক কম, কিন্তু এখানে 2 কেজি 200 দেখাইছে একটু আগে। একটু চাপ দেওয়া লাগে এখানে, চাপ দিলেই চলে আসে। এই যে চলে আসছে, এই যে হ্যাঁ 2 কেজি 200। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে দুইটা মেশিনই একদম 100% সঠিক মাপ দেখাচ্ছে, একদম দুইটাতেই 2 কেজি 200 গ্রাম। তাহলে আপনারা নিশ্চিন্তে দুইটা মেশিন যে কোনো একটা নিতে পারেন। দুইটার দামের খুব একটা তফাৎ নেই, 1050 টাকা আর হলো 1100 টাকা। এটার স্ক্রিনটা ডিসপ্লেটা এখানে আসবে, এখানে কোনো কিছু একদমই মানে কোনো কিছু নাই এখানে, জাস্ট এখানে জাস্ট গেটওয়েল লেখা, আর দাঁড়াইলে এখানে ওজন চলে আসবে। আর এটার তো দেখলেন এখানে ডিজিটাল মিটারটা চলে আসে। তো এইটুকুই। এই দুইটার মধ্যে ওয়ারেন্টি আছে 1 বছরের। পেছনের সাইডটাও একই রকম, এইটারও একই রকম, এইটারও সেম, পিছনটা একদম সেম, একদম কোনো পার্থক্যই নেই, একদম সেম টু সেম, জাস্ট খালি ডিসপ্লেটা ওইখানে একটু চেঞ্জ। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।